সমাজ একটা ভাবনার দ্বারা চালিত হচ্ছে যে বিবাহকেই আমরা একটা উচ্চাসনে বসাবো এবং সেক্ষেত্রে ডিভোর্স যেন একটা ডিমোশন, যেন তোমার ব্যর্থতার প্রতীক।
হুম হুম
এবং ডিভোর্স যেই সে শুনছে, বাকি আরো অনেক অনুমানে লিপ্ত হয়ে যাচ্ছে।
হুম
কি কি অনুমান, যে তার মানে তুমি অতটা অ্যাডজাস্ট করতে পারো না, বা তোমার নিশ্চয়ই অন্য কোনো প্রেম আছে।
হুম
প্রথমত কারোর যদি বিবাহ থাকাকালীন অন্য কোনো সম্পর্ক হয়, তারপরেও যদি তাদের বিচ্ছেদ হয় বা নাও হয়, সেটা একটি অন্য বিষয়। কিন্তু সেইটাকে নিয়েও সমাজ তার অবস্থানে দাঁড়িয়ে কি বা বুঝছে আর এত কথাই বা কোথা থেকে বলছে।
হুম হুম হুম
আরেকটা যেটা খুব গোলমেলে জায়গা এই সোশ্যাল শেমিং এর, সেটা হচ্ছে আমরা অনেক সময় ধরো যখন এই দুটি মানুষের মধ্যে একটা বিচ্ছেদের ঘটনা ঘটছে, আমরা আমাদের ভয় থেকেও বহু সময় কিন্তু এদের পাশে আর দাঁড়াচ্ছি না। ভয়টা কি? আমরা মনে করছি যে বিবাহ থেকে বিচ্ছেদ হয়ে গেলেই বিবাহ নামক প্রতিষ্ঠানটির অস্তিত্ব সংকট হবে।
হুম
এই যে এত ডিভোর্স রেটস বেড়ে যাচ্ছে, দেখবে অনেকে অনেক কিছুতেই প্রথমেই এই বাক্যটা দিয়ে কথা বলতে শুরু করছেন, হয়তো কোভিড নিয়ন্ত্রণ নিয়ে কথা বলতে বসেছেন, তাতেও হয়তো বলছেন, কিন্তু এই যে ডিভোর্স রেটস আর যৌথ পরিবারের ভাঙন, এর সাথে যেটা নিয়ে কথা বলছেন তার কোনো সংযোগই নেই।
হুম হুম হুম।
কিন্তু আমি দেখেছি বহু মানুষের আসলে যেটা নিয়ে তার অসুবিধে আছে, সব কথাতে সেটা গোঁজার একটা প্রবণতা তারা রাখেন।